হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে ঝড় বৃষ্টির দিন, কালকে রাত থেকেই বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কারেন্টও চলে গেছে, আইপিএস এর চার্জও চলে গেছে। আমরা খুব মানে সংকটের মাঝে আছি। এখন আমরা এই মোমবাতি জ্বালিয়ে তারপর শেষে কাজ করতেছি। আমরা আজকে একটা নাস্তা বানিয়েছি, একটা না তিন তিনটা রেসিপি করেছি। রেসিপিটা একটা হলো ডালপুরি। এটা বাজারে দশ টাকা করে বিক্রি করে, আমরা বাসায় এটা রেসিপিটা তৈরি করেছি ডাল দিয়ে। দেখেন, কারণ সব কিছু তো বলতে হবে না, এটা আপনারা জানেন, আমি ভেঙে বললাম না। ডালপুরিটা আমরা বাসায় বানিয়ে বানিয়েছি। আর এখানে চিকেন রোল বানিয়েছি, মানে প্রথম রুটি বেলে তারপর এটার মাঝে চিকেন দিয়ে তারপর এভাবে বটে বটে তারপর শেষে বানাই বানিয়েছি। এই দেখেন, এই গাইস দেখেন, আপনাদের সামনে আমরা হাজির করলাম। আর এটা হলো ছানার, মানে দুধ ছানা করে, হ্যাঁ, তারপর শেষে আমরা এটা দিয়ে ছানা তৈরি করেছি।
ছানার সন্দেশ আর কি, ছানার মিষ্টি।
এটা হলো ছানার মিষ্টি। দেখেন গাইস, আপনাদের কীরকম লাগে আমরা জানি না, কিন্তু আমাদের ভালো লাগতেছে। আমরা আপনাদেরকে বিনোদন দিতে চাচ্ছি, কিন্তু বিনোদন আপনারা পাচ্ছেন কিনা সেটাও আমরা জানি না। কিন্তু যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে কেউ কোনো মন্তব্য করবেন না, বাজে মন্তব্য করবেন না। জান তুমি বলো।
তো যেহেতু একটা ঘূর্ণিঝড় চলতেছে, যাই হোক আসলে অনেকে কষ্টে আছে, তারপর তবুও আমরা এর মাঝে মানে বিকালের নাস্তার জন্য বের হতে পারি নাই, এই জন্য ঘরে আমরা ঘরোয়া পরিবেশে এই আইটেমগুলো তৈরি করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডালপুরি, এটা হচ্ছে চিকেন রোল, আর এটা হচ্ছে ছানার মিষ্টি। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম, এগুলো আমরা ঘরে তৈরি করেছি ঘরোয়া পরিবেশে। তো ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, বাকি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।